কারণে যারা জ্ঞান অর্জন করা মানুষ তাদের কাছে বসতে হবে, তাদের কথা শুনতে হবে, তাদেরকে নিতে হবে, দিয়ে দুটোকে মিশিয়ে একসাথে। যেমন শুধু কলম থাকলে কালি যদি না থাকে লেখা হবে না, আর কালি যদি থাকে কলম না থাকলে লেখা হবে না, দুটো সংস্পর্শে লেখা হবে। ইহুদিরা করেছে কি, এরা জানে, এরা বুঝে, কিন্তু বোঝার পরেও নিজের স্বার্থের তাগিদে তারা অবমাননা করে, আল্লাহর নির্দেশকে অবমাননা করে নিজের মতন করে চলতে চায়। আর খ্রিস্টানরা কি করেছে না, তারা মানেন মানে ভুল করে, তারা আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালামকে নবী মানতে গিয়ে নবীকে আল্লাহর দরজায় পৌঁছে দিয়েছে। নবী যাদেরকে আল্লাহ পাক পূর্ণাঙ্গ জ্ঞান দান করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। সিদ্দিক কাদেরকে বলা হয়? যারা আউলিয়া, যাদেরকে কামালিয়াত জিনিস আল্লাহ পাক দান করেছেন এবং সে কারণেই তারা ধর্মের অনেক উঁচুতে পৌঁছিয়ে গেছেন। এই কারণেই মেডিকেল সায়েন্সে বলা হয়েছে যে অর্ধেকটা হচ্ছে পুঁথিগত আর অর্ধেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল। একটা ইঞ্জিনিয়ার সেও যখন শিখতে যায় শুধু পুঁথিগত দিয়ে হবে না, প্র্যাকটিক্যাল করতে হবে এবং পুঁথিগত দুটো মিশিয়ে থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের জন্য কোরআনে আয়াতে কারিমা নাজিল করে বলেছেন যে নামাজ পড়ো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়ার যখন হুকুমাত আসলো, তো পাহাড়ের গায়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সাথে করে নিয়ে গিয়ে তাকে উজু করাটা শিখিয়ে দিলেন যে এরকম করে উজু করুন। আর নিজে ইমাম হয়ে পাশে আল্লাহ নবীকে দাঁড়িয়ে ইমামতি করে নামাজ শিখালেন যে এইরকম করে নামাজ পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ফা আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আজকে পবিত্র জুমার দিন, একে সাপ্তাহিক ঈদের দিনও বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। তো এই পবিত্র জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন, দুনিয়াবি কাজকর্ম ত্যাগ করে আল্লাহর হুকুম মানার জন্যই আল্লাহর ডাকে সাড়া দিয়ে তার পবিত্র ঘর দুনিয়ার জান্নাত জুমা মসজিদ আল্লাহ পাক আমাদের আসার তৌফিক দিয়েছেন, সে কারণে আমরা আল্লাহ পাকের প্রশংসা কীর্তন করি, বলি আলহামদুলিল্লাহ। তাজেদারে মদিনা দুলালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আমরা বেশ কয়েক জুম্মা ধরে সূরা ফাতিহার সারমর্ম কি সেটা জানতে বা জানার চেষ্টা করছিলাম। ভেবেছিলাম আজকে শেষ করে দেব, টাইমটা গোলমাল হয়ে গেল। তো দেখি কতটুকু করতে পারি। গত জুম্মাতে যেটা বলেছিলাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এইখান থেকে ওটা শেষ করেছিলাম। তাতে কি ছিল যে সব থেকে বৃহত্তর, সব থেকে বড় আমলই হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় জাহান্নামের আগুনকে নিভিয়ে দিতে পারে, আর আল্লাহর ভয় জান্নাতে পৌঁছিয়ে দিতে পারে। সেই কারণে আল্লাহর ভয় ভীতি যদি থাকে তো এবাদতে যা কিছু আল্লাহ পাকের নির্দেশ আছে সেগুলো মানতে অসুবিধা হবে না। ভয়কে মাঝে মাঝে আমরা হারিয়ে ফেলি। আল্লাহকে যেমন ভয় থাকবে, আল্লাহর অন্য সৃষ্টিকে ওই ভয় থাকবে না। আল্লাহর প্রতি যতটুকু মোহাব্বত থাকবে, আল্লাহ সৃষ্টির প্রতি অতটা মহাব্বত থাকবে না। আল্লাহর প্রতি যতটুকু আশা থাকবে, আল্লাহ সৃষ্টির প্রতি অতটুকু আশা থাকবে না। খুব মজার কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, জানাবে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে তুমি আমাকে কতটুকু ভালোবাসো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার জান বাদে অন্যান্য আমার যা কিছু আছে তাদের থেকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, হলো না, তোমার জান থেকেও যতক্ষণ আমাকে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ তুমি ইমানদার হতে পারবে না। একটু ঝিমিয়ে থেকে চোখ খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জানের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। এই ভালোবাসাটা এইরকম থাকতে হবে। দিয়ে আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ছেড়েছিলাম। আজকে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তিনটে, টোটাল 7টা আয়াত।
প্রথমে আল্লাহর প্রশংসা হয়েছে, মাঝের 4 নম্বর আয়াতটা আল্লাহ আল্লাহর বান্দার সঙ্গে মিশে গেছে, আর শেষের 3টে আয়াত আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর কাছে চাওয়ার জন্য, প্রার্থনা করার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন। খুব ভালো করে একটা মনে রাখতে হবে, আল্লাহ চাইতে শিখিয়েছেন, তাই তার কাছে চাইতে হবে। আমরা অনেক মানুষ চাই না, আল্লাহ চাইতে শিখিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ সরল পথে রাখো। সিরাত মানে পথ, মুস্তাকিম সহজ সরল পথ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সহজ সরল পথে রাখো। কোনটা সহজ সরল পথ? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ যে পথে তোমার বান্দারা চলে তারা লাভবান হয়েছে, তোমার নিয়ামতকে লাভ করতে পেরেছে। এই পথটা আল্লাহ তুমি আমার জন্য প্রসারিত করো। কতবার বলি কথাটা? যারা নামাজ পড়ে না তাদের কথা বাদ দিলাম, যারা নামাজ পড়ি তারা কতবার বলি? সারাদিনে ফরজ নামাজ 17 রাকাত পড়ি, সুন্নত ওয়াজিব ফরজ মিলে 32 রাকাত পড়ি, নফল নামাজ বেশি পড়লে আরো বেশি পড়ি। এতবার এ কথাটা বলি, কিন্তু আমার কাজের সঙ্গে কথার মিল নাই। মসজিদে কথাটা বলছি, বাইরে গিয়ে চর্চা করছি। চেঞ্জ হতে হবে, কারণ আমি নিজেই তো বলছি যে আল্লাহ তুমি আমাকে ওই সকল লোকের পথ দেখাও যে সকল লোককে তুমি নিয়ামত দান করেছো। একথা তো নিজেই বলছি আমি, আল্লাহ আমাকে শিখিয়েছেন তাই বলছি। তারপরে কি বলছি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওই পথে নয়। কোন পথে? না, যে পথটাতে তোমার বান্দারা অভিশপ্ত হয়েছে আর যে পথে পথভ্রষ্ট হয়েছে। দোয়াল্লিন মানে পথভ্রষ্ট হওয়া। আর গায়রিল মাগদুবি আলাইহিম, ওটা হচ্ছে পথহারা। আর এটা কি হচ্ছে? এটা হচ্ছে কি অভিশপ্ত হওয়া। তো যে পথে তোমার বান্দারা অভিশপ্ত হয়েছে, যে পথে গিয়ে তোমার পথ হারা হয়েছে, ওই পথটা নয়। টোটাল তফসিলে যখন আসবো তখন বোঝা যাবে যে এরা কারা হয়েছে, অভিশপ্ত কারা হয়েছে। তো তফসিলের মধ্যে এসেছে এটা যে ইহুদিদেরকে বলা যায় তারা পথ হারা, মানে পথভ্রষ্টতা, অভিশপ্ত, আল্লাহ পাক তাদেরকে অভিশাপ করেছেন। আমি এর আগে এই যখন যুদ্ধ চলছিল তখন অনেক সপ্তাহ ধরে এটা নিয়ে মানে কথা বলছিলাম আর কি, তাতে অনেকের জ্ঞান অর্জন হয়েছে আশা করি আর কি। তাতে কোরআনের কোন আয়াতে কোথায়, কোন আয়াতে কোথায় কি আল্লাহ পাক কখন কি বলেছেন, কি অভিশাপ করেছেন, টোটাল বলেছি। কাজে কাজে নতুন করে বলার আর কিছু নেই। ইহুদিদেরকে পথভ্রষ্টতা বলা হয়, আর একটা পথভ্রষ্ট অভিশপ্ত বলা হয়, আর পথভ্রষ্টতা কাদেরকে বলা হয়? খ্রিস্টানদেরকে বলা হয়। এই দুটোর মধ্যে আবার ব্যাখ্যা আছে। এরা ইহুদিরা করেছে কি, এরা জানে, এরা বুঝে, কিন্তু বোঝার পরেও নিজের স্বার্থের তাগিদে তারা অবমাননা করে, আল্লাহর নির্দেশকে অবমাননা করে নিজের মতন করে চলতে চায়। আর খ্রিস্টানরা কি করেছে না, তারা মানেন মানে ভুল করে, তারা আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালামকে নবী মানতে গিয়ে নবীকে আল্লাহর দরজায় পৌঁছে দিয়েছে, এ ভুলটা হয়েছে। যাই হোক, একটা কথাই বলে হয়তো সময় শেষ হয়ে যাবে, সেটা বলি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে আসি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই রাস্তাটা কি? এই রাস্তার মধ্যে কি আছে? এই রাস্তা কেমন করে করতে হয়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হচ্ছে যে উপরে যাওয়ার জন্য রাস্তা, ঊর্ধ্বমুখী রাস্তা এটা। আর সিরাত কোনো সোজা টোজা, মানে সোজা, একেবারে সোজা, কোনো বাঁকা টারা এসব কিচ্ছু থাকবে না, একদম সোজা রাস্তা। আর সিরাতা দোয়াল্লিন হচ্ছে নিম্নগামী রাস্তা, অর্থাৎ জান্নাত উপরে আর জাহান্নাম নিচে। এই রাস্তা যে তৈরি হবে, এ তৈরির মন প্ল্যান দাতাকে, এই যে রাস্তাটা তৈরি হবে, আমি যে ঊর্ধ্বমুখী রাস্তাতে যাব, তোর প্ল্যান দাতাকে? প্ল্যান দাতা হচ্ছেন স্বয়ং আল্লাহ। প্ল্যানটা করেছেন আল্লাহ। এই প্ল্যানটাকে ইমপ্লিমেন্টেশন করার জন্য, অর্থাৎ কার্যকরিতা করার জন্য আল্লাহ পাক ইঞ্জিনিয়ার করেছেন কাকে? জানাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত নবী আছেন, যত নবীর সামনে যত কিতাব এসেছে, তার ইমপ্লিমেন্টেশন করার জন্য দায়িত্ব নবীদেরকে দেওয়া হয়েছে।
এই রাস্তাটা তৈরি করার জন্য লেবার দিয়েছেন কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে থেকে যেসব সাহাবারা কর্ম করেছেন, প্রাণ দিয়েছেন, জান দিয়েছেন, এরা হচ্ছেন এই রাস্তা তৈরি করার লেবার। আর আল্লাহ পাক সেই কারণেই বললেন যে এই রাস্তা তৈরি করতে গেলে তোমাদেরকে আমি দোয়ার মধ্যে বলেছি, কি বললাম? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। কারা এই লেবার? কারা? নবী, সিদ্দিক, শহীদ, তারপরে সালেহিন। নবী যাদেরকে আল্লাহ পাক পূর্ণাঙ্গ জ্ঞান দান করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। সিদ্দিক কাদেরকে বলা হয়? যারা আউলিয়া, যাদেরকে কামালিয়াত জিনিস আল্লাহ পাক দান করেছেন এবং সে কারণেই তারা ধর্মের অনেক উঁচুতে পৌঁছিয়ে গেছেন। শহীদ কারা? দেখবেন সূরা তৌবাতে 100 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসারি ওয়াত্তাবাউহুম ওয়াল্লাযিনা তাবাউহুম বিল ইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ পাক পরিষ্কার ভাষাতে বলেছেন, কোরআনের অন্য জায়গাতে বলেছেন নবীর কথা, সিদ্দিকের কথা, সালিহিন কথা, এগুলো সমস্ত আল্লাহ পাক শহীদের কথা এগুলো বলেছেন। তো আমরা যদি এর পূর্ণাঙ্গ ব্যাখ্যা করতে যাই অনেক সময় আমাদের শেষ হয়ে গেছে, সেই কারণে বলা যাবে না। তো আজকে এইটুকু শুধু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকেই শেষ করি। সেটা হচ্ছে কি, যে এই যে প্ল্যান, এই যে রাস্তা, তো আল্লাহ নবী, আল্লাহ হচ্ছে প্ল্যান দাতা, ইমপ্লিমেন্টেশন করার জন্য ইঞ্জিনিয়ার হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর লেবার দিয়েছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। মশলা কোথায়? সিমেন্ট লাগবে তো, বালি লাগবে, পাথর লাগবে। দুই মলাটের মধ্যে যে কোরআনে আছে যেটা, এটা হচ্ছে মাল মশলা, সমস্ত সবকিছু। আমাকে এ কোরআন ঘাঁটতে হবে, আর কোরআন ঘেঁটে সেখান থেকে জ্ঞান অর্জন করে আমাকে ইবাদত করতে হবে। এখানে এক ছোট্ট কথা বলে শেষ করি। দেখেন, একটা ডাক্তার যখন সে ডাক্তারি পড়তে যায়, তখন শুধু যদি পুঁথিগত বিদ্যাটাকে নিয়ে ডাক্তার হওয়ার চেষ্টা করে, তো সে ডাক্তার হতে পারবে? সারাদিন আপনারা হতে পারবে নাকি? এই কারণেই মেডিকেল সায়েন্সে বলা হয়েছে যে অর্ধেকটা হচ্ছে পুঁথিগত আর অর্ধেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল।
একটা ইঞ্জিনিয়ার সেও যখন শিখতে যায় শুধু পুঁথিগত দিয়ে হবে না, প্র্যাকটিক্যাল করতে হবে এবং পুঁথিগত দুটো মিশিয়ে থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের জন্য কোরআনে আয়াতে কারিমা নাজিল করে বলেছেন যে নামাজ পড়ো, আর নামাজটা কি করে পড়তে হবে কোরআনে লেখা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়ার যখন হুকুমাত আসলো, তো পাহাড়ের গায়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সাথে করে নিয়ে গিয়ে তাকে উজু করাটা শিখিয়ে দিলেন যে এরকম করে উজু করুন। আর নিজে ইমাম হয়ে পাশে আল্লাহ নবীকে দাঁড়িয়ে ইমামতি করে নামাজ শিখালেন যে এইরকম করে নামাজ পড়ুন। জনাবে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি এসে তার পরিবারকে সেই করে নামাজ শিখালেন, হযরতে আবু বকর সিদ্দিকীকে সেই করে নামাজ শিখালেন। কাজে কাজেই এখানে বোঝা যাচ্ছে যে শুধু পুঁথিগত দিয়ে হবে না, প্র্যাকটিক্যালও থাকতে হবে এবং পুঁথিগত তো থাকতে হবে। সেই কারণে যারা জ্ঞান অর্জন করা মানুষ তাদের কাছে বসতে হবে, তাদের কথা শুনতে হবে, তাদেরকে নিতে হবে, দিয়ে দুটোকে মিশিয়ে একসাথে। যেমন শুধু কলম থাকলে কালি যদি না থাকে লেখা হবে না, আর কালি যদি থাকে কলম না থাকলে লেখা হবে না, দুটো সংস্পর্শে লেখা হবে। সেই কারণে এই অল্প সময়ে ছোট্ট কথাতে এটুকু আমরা নিই যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ঊর্ধ্বগামী রাস্তাতে যেতে গেলে আর জান্নাতে পৌঁছতে গেলে যারা সালেহিন নবী সৎপরায়ণ যারা, তারা যেভাবে করেছেন সেইভাবে ইবাদত করতে হবে। এর মূল কথা হচ্ছে এইটা যে প্রথমেই হচ্ছে আমাকে ঈমান আনতে হবে, আর ঈমান আনার পরে দ্বিতীয় যেটা সব থেকে বড় কাজ সেটা হচ্ছে আকিমুস সালাহ, নামাজকে সাথে রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যতদিন পর্যন্ত আমরা দুনিয়াতে আল্লাহ পাক রাখেন ততদিন পর্যন্ত প্রথমেই হচ্ছে ঈমান, আল্লাহ ছাড়া কাউকে মানি না ইনশাআল্লাহ। আর আল্লাহর প্রথম বড় হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন করো, তাহলে তোমাদের নোংরামি দিল থেকে দেহ থেকে চলে যাবে। আর দেহ থেকে যদি নোংরামি না যায়, জানতে হবে নামাজটা তোমার পরিপক্ক হচ্ছে না। সেই কারণে পরিপক্ক নামাজ পড়ার জন্য আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।